এবারে আমরা আমাদের একাদশ শ্রেণীর বাংলা সাজেশন আমরা দ্বিতীয় পার্টে শুরু করছি বলা। তোমরা নিশ্চয়ই প্রথম পার্ট দেখে নিয়েছো এবং ডেসক্রিপশন থেকে তোমরা এই সাজেশন সংগ্রহ করতে পেরেছো হয়তো। এবার আমরা দ্বিতীয় পার্ট শুরু করছি। শুরুতেই বলবো নাটকের কথা। আমাদের একটা নাটক রয়েছে বিজন ভট্টাচার্যের আগুন। তো এই নাটক থেকে তোমাদের একটা প্রশ্ন লিখতে হবে, দুটো আসবে। আমি কয়েকটা বলবো গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো একটু দেখে গেলে আশা করি তার মধ্যে তোমরা পেয়ে যাবে কমন। এক হচ্ছে আগুন নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। এরপরে যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, কে কখন কথাটি বলেছেন উক্তিটির তাৎপর্য বিচার করো। 3 নম্বর, আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ এবং মনোরমার সংলাপের মধ্য দিয়ে মধ্যবিত্তের সংকটের যে ছবি ফুটে উঠেছে তার পরিচয় দাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার মনে হয়েছে। এরপরেরটা হচ্ছে বাবা লুঙ্গি টিকি পৈতে টুপি সব একাকার হয়ে গেছে, আর কি উপায় আছে, ব্যবসার সুখ এই গেল। কোন প্রসঙ্গে কার এরূপ মনে হয়েছে উক্তিটি ব্যাখ্যা করো। পরেরটা, এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে। এখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। তো এই কটা পাঁচটা প্রশ্ন আমি বললাম তোমাদের নাটক থেকে, তোমরা এই কটা একটু ভালো করে দেখে নিও, আশা করি কমন পাবে এর মধ্য দিয়ে। এবারে বলবো আমাদের সহায়ক পাঠ মানে পঞ্চতন্ত্র, সেই বই থেকে যে কটা আছে সেখান থেকে আমি বলছি। দেখো এখান থেকে কিন্তু তোমাদের 10 নম্বর রয়েছে, তার মানে দুটো লিখতে হবে, 4টে আসবে, অথচ আমাদের রয়েছে 5টা রচনা। তোমরা চাইলে যে কোনো একটা স্কিপ করতে পারো। আমি যদিও 5টা থেকেই দু একটা দু একটা করে বলবো গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমেই বলবো বইকেনা। 1 নম্বর, মনের চোখ বাড়ানো কমানো তো সম্পূর্ণ আমার হাতে। মনের চোখ বলতে কি বোঝানো হয়েছে, মনের চোখ কিভাবে বাড়ানো কমানো যায়। 2 নম্বর, মার্ক টুয়েনের লাইব্রেরিটির বিশেষত্ব কী ছিল, আঁদ্রে জিদে কিভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন। এটা কিন্তু তোমাদের যে বোর্ডের মডেল কোশ্চেন সেখানে রয়েছে এই প্রশ্নটা।
কাজেই এটা একটু ভালো করে দেখে নিও। 3 নম্বর, গল্পটা সকলেই জানেন কিন্তু তার গূঢ়ার্থ মাত্র কাল বুঝতে পেরেছি। কোন গল্প, তার গূঢ়ার্থ কি? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর একটা কথা বলি, প্রত্যেকটা ক্ষেত্রেই সে গল্প হোক, কবিতা কিংবা নাটক অথবা এই পঞ্চতন্ত্র, সব ক্ষেত্রেই কিন্তু টেক্সটটা ভালো করে একবার দেখে রেখো তোমরা, কারণ মূল বিষয়বস্তু যদি তোমাদের মাথায় থাকে তাহলে খুব সহজেই তোমরা এই উত্তরগুলো দিতে পারবে। আর একটা বিষয় যে তোমরা একই উত্তর একাধিক প্রশ্নের ক্ষেত্রে কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে যদি তোমরা টেক্সট মানে বিষয়বস্তুটা সম্পর্কে তোমাদের স্বচ্ছ ধারণা থাকে, তাহলে দেখবে একই উত্তরে একাধিক প্রশ্নের উত্তর তোমাদের হয়। এটা একটু বুদ্ধি যদি খাটাও তাহলে নিশ্চয়ই সেটা বুঝতে পারবে। এরপরে বলছি আজব শহর কলকাতা থেকে। আজব শহর কলকাতায় ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের মনে কিরূপ ভাবের উদয় হয়েছিল? এই একই উত্তর হতে পারে। আর একটা প্রশ্ন যে কলকাতাকে লেখক আজব শহর কেন বলেছেন? এই একই উত্তর আসবে। 2 নম্বর, এই হলো ফরাসি জাতটার গুণ, হাজারো দোষের মধ্যে একটা কিছু ভালো দেখলেই প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে। ফরাসি জাতির গুণ প্রাবন্ধিক কিভাবে উপলব্ধি করেছিলেন? প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠার কারণ কি? এই দুটো বললাম এখান থেকে। এরপরে বলবো 25শে বৈশাখ থেকে। 25শে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুজতবা আলী গান ছাড়া রবীন্দ্রনাথের কোন কোন গুণের কথা উল্লেখ করেছেন? তার কাছে কবির গান অসম্পূর্ণরূপে প্রতিভাত হয় না কেন? 2 নম্বর, রবীন্দ্রনাথ এসব উত্তীর্ণ হয়ে অজরামর হয়ে রইবেন তার গানের জন্য। এসব বলতে প্রাবন্ধিক কি বুঝিয়েছেন? কি কারণে রবীন্দ্রনাথ অজরামর হয়ে রইবেন? 3 নম্বর, নটরাজের প্রত্যেকটি অঙ্গভঙ্গির মতো রবীন্দ্রনাথের গানের প্রত্যেকটি শব্দ। নটরাজকে তাঁর অঙ্গভঙ্গির পরিচয় দিয়ে উদ্ধৃতিটি সব প্রসঙ্গ ব্যাখ্যা করো। এবার বলবো আড্ডা এই প্রবন্ধ থেকে। 1 নম্বর, বাড়ির আড্ডায় মেল মেলে না, এই উক্তির কারণ কি? লেখক কোথায় কাদের সঙ্গে আড্ডা দিতেন? 2 নম্বর, কখনো তো এত গর্ব অনুভব করিনি, লেখক কোন প্রসঙ্গে এই গর্ববোধ করেছেন? তার গর্ববোধের কারণ কি?
3 নম্বর, আইসো সে সম্বন্ধে ঈষৎ গবেষণা করা যাক। কোন বিষয়ে লেখক গবেষণা করার কথা বলেছেন? গবেষণা করে লেখক কোন সিদ্ধান্তে উপনীত হয়েছেন? তো বারবার বলছি, একই প্রশ্ন মানে একই উত্তর একাধিক প্রশ্নের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হয়। যে এই যে শেষেরটা বললাম, এখানে কিন্তু সে সিগারেট তৈরির যে কৌশল, এই নিয়ে কিন্তু প্রশ্ন আসতে পারে, এইভাবেও প্রশ্নটা আসতে পারে ঘুরিয়ে, উত্তরটা সে একই আসবে। তো আমরা এর পরবর্তী অংশ পরের ভিডিওতে বলছি, পরের পার্টে বলছি, না হলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো তোমরা নজর রেখো আমাদের চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার সে তো আছেই। দেখা হচ্ছে পরের পার্টে।